হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের জন্য একটি নতুন ব্লগ। আশা করি তোমরা পুরো ব্লগটি আমার সাথেই থাকবে। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং বা শুভ সকাল। তো যাই হোক, সকালবেলায় তো সব কাজকর্ম সেরে নিয়ে এখন খাবার দাবারের পালা, কি রান্নাবান্না করব, কি খাবো এটাই ভাবছিলাম। তো যাই হোক, হঠাৎ ছেলে মেয়েকে জিজ্ঞাসা করলাম যে তোরা কিছু খাবি কি না, মানে কী ধরনের খাবার খাবি, ভাত রান্না করব নাকি অন্য কিছু। তো ওরা বলছিল যে তোমার যা ইচ্ছা তাই রান্না করো, আজকে সেটাই খাবো। তো যাই হোক, আমি ভাবলাম তাহলে একটু চাপড়ি ভাজি করি আর হচ্ছে চা করে দেবো, আর আছে আছে হচ্ছে সরপি কলা। তো ভাবলাম যে সকালে খাবারটা এগুলোতেই সেরে নেই। তো এদিকে আমি চাপড়িগুলো একদম সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তো প্রথমে কিন্তু ময়দার মধ্যে আমি শুধু একটুখানি লবণ দিয়ে আর সুন্দর করে একটু জল দিয়ে হাত দিয়ে ভালো করে একদম হচ্ছে মানে একটা ড্র করে নিয়েছি। তারপরে কিন্তু চাপড়িগুলো ভাজি করা শুরু করেছি আর অনেক সুন্দর করে চাপড়িগুলো ভাজি করছিলাম। তো যে কথা হচ্ছে যে আসলে এই খাবারগুলো কিন্তু অনেক আগে থেকে চলে আসছে আমাদের, মানে আমিও দেখেছি ছোটোবেলায় আমার মাকে বা ঠাকুরমাকে সবাইকেই দেখেছি যে চাপড়ি মাঝে মধ্যে ভেজে খেতে। তো সেটা কিন্তু এখনও মানে সেই জিনিসটা এখনও চল আছে আর কি। এখনও কিন্তু আমি সবাইকে দেখি যে মাঝে মাঝে রুটি পরোটার এক স্বাদ আর এই চাপড়িটার কিন্তু অন্য স্বাদ। আর প্রত্যেক দিন যে একদম মা মানে সকালবেলা ভাত কিংবা পরোটা বা লুচি বা অন্য কোনো কিছু খেতে হবে তার মানে নেই। মাঝে মাঝে কিন্তু এ ধরনের খাবার খেতেও খুব ভালো লাগে। আর আমি তো প্রায় মানে ভাজি আর কি, অনেক দিন রাত্রিতেও আমি ভাজি করে খাই বা বাচ্চাদেরও দেই, ছেলে মেয়েদের, ওরা পছন্দ করে। আসলে বাবা মা যে খাবারগুলো পছন্দ করে দেখা যায় যে অনেক বাচ্চা কাচ্চা কিন্তু সেগুলোও মানে মোটামুটি পছন্দ করে আর কি। তো এদিকে চাপড়ি ভাজা কমপ্লিট হতে না হতেই আবার পড়ানোর জন্য দেখি ম্যাডাম চলে আসছে বাসায়। আসলে মেয়ে যখন, মেয়ে তো বাসায় প্রাইভেট পড়ে, এখন তো স্কুল ছুটি, যার জন্য সকালেই ম্যাডাম পড়াতে আসে। তো একটু চা, চাটা একটু বেশি করে বসিয়ে দিয়েছি, কারণ ম্যাডামকে তো প্রত্যেকদিন আমি চা বিস্কুট নাস্তা দেই, মানে চা থাকে হাতের কাছে সেটাই দিই, তবে চাটা প্রতিদিন থেকেই যায়। তো ম্যাডামকে আগে চাটা দিলাম, যেহেতু উনি আসছেন ওনাকে রেখে তো আর খাওয়া যাবে না। তো ওনাকে চাটা দেওয়ার পর আমরা সবাই মোটামুটি খেয়ে নিলাম আর কি। তো খাওয়ার পর ভাবলাম যে কি রান্না করব, অনেক চিন্তা ভাবনাই করছিলাম। তো অনেক চিন্তা ভাবনা করার পর ভাবলাম যে তাহলে একটু ডাল রান্না করি, মসুর ডাল একটু পাতলা করে রান্না করব। আসলে আমি যেহেতু মানে গ্রামের মেয়ে, গ্রামে মানুষ, তো সবসময় গ্রামের কিছু কিছু সাধারণ সাদামাটা খাবার আমি মানে খুব পছন্দ করি, এখনও সেগুলো ভুলতে পারি না। তো ভাবলাম যে যেহেতু কালকে মানে গতকালকে খাসির মাংস রান্না করেছিলাম, একটু খানি মাংস তরকারি আছে, তো ভাবলাম যে আজকে আর মাছ টাছ কিচ্ছু খাবো না, কারণ মাংস রান্না করে যেদিন খাওয়া হয় পরের দিন আর আমার মাছ টাছ খেতে ভালো লাগে না। মনে হয় একটু ডাল ভাত খেলে হয়তো মনটাও ভরবে, মুখটাও একদম পরিষ্কার হবে আর কি। তো ওই জন্য মসুর ডাল একদম পেঁয়াজ রসুন দিয়ে আমি একটু প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে আমি ডালের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছিলাম।
যে দুপুরবেলা একদম বাঙালিয়ানা খাবার, যাকে বলে একদম পাত পরিষ্কার করা খাবার। তো মসুর ডাল পাতলা করে রান্না করব, আছে আলু সিদ্ধ মানে আলু ভর্তা আর কি, পেঁয়াজ দিয়ে মরিচ ভেজে মানে ভর্তাটা মাখাবো। আর সাথে হচ্ছে মানে একদম কচি কচি পটল নিয়ে আসছিলো, তো ভাবলাম যে পটলগুলো ভাজি করে নেব। তো সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়ে একদম রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। তো যাই হোক, আমি আগে মানে মরিচটা ভাজি করে নিয়ে এখন পটলটা একটু কড়া করে ভাজবো। আর একটু কড়া করে ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে ডালের সাথে। তো পটলটা ভাজি হয়ে গেছে, এদিকে এখন আমি ডালটা সম্বার দেব। তো কড়াইয়ে তেল ছিল, আর একটুখানি তেল দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, গোটা জিরে, কালো জিরে দেওয়ার পর তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি সুন্দর করে একদম লাল লাল করে ভাজি করে তারপরে ডালটা সম্বার দেবো। আসলে দুপুরবেলা খাবারটা আজকে এত মজার হয়েছিল, মানে সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে যে অনেক দিন পর এরকম বাঙালিয়ানা পাত পরিষ্কার করা খাবার খেলাম, অনেক তৃপ্তি করে। আর এর সাথে আমি একটু আমড়া টক রান্না করেছিলাম। আমরা টক রান্না করেছি আজকেই, মানে এই বছরের প্রথম নতুন আমড়া নিয়ে আসছে, তো ভাবলাম যে তাহলে একটু টকও রান্না করি। আর সাথে তো মূলার শাকও ভাজি করে নিয়েছি। অনেকগুলো শাক নিয়ে আসছিলো, তো সেই শাকটা একটু কিছুটা নষ্ট হয়ে গেছে, তো যেগুলো ভালো ছিল একদম বেছে বেছে আমি একদম ভালো করে সুন্দর করে ভাজি করে নিলাম। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এখন একটু হচ্ছে আমি টকটা রান্না করব। যেহেতু প্রেশার কুকার আজকে আমি ব্যবহার করেছি ডাল রান্নার জন্য, তো ভাবলাম যে একটু প্রেশার কুকারেই আমড়াগুলো একটু সিটি দিয়ে সিদ্ধ করে নেই, তাহলে কিন্তু একটু ভালো হবে, মানে কম সময় লাগবে আর কি। তো যাই হোক, অনেক সুন্দর করে আমি টকটা রান্না করে নিচ্ছিলাম, আর খেতে খুব ভালো হয়েছিল, মানে খুবই মজার হয়েছিল আর কি। আর সবাই বলছিল যে আজকের খাবারটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, অনেক মানে সুন্দর খাবার হয়েছে। এরকম খাবার আসলে মাঝে মাঝে খাওয়া উচিত। আসলে যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে এরকম সাদামাটা খাবার খেতে কিন্তু সবাই পছন্দ করে। তো যাই হোক, মাঝে মাঝে এরকম খাবার আমার খেতে ভালোই লাগে। আর এদিকে টকটাও কিন্তু অনেক সুন্দর করে আমি মানে রান্না করে নিচ্ছি, আর দেখতেও অনেক সুন্দর হয়েছিল, আর সব কিছু একদম পারফেক্ট হয়েছিল। আমি একটুখানি সরিষা দিয়েছি, এর মধ্যে মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। তো সবার শেষে যে ভাত রান্না করব, তো চালটা ধুয়ে এখন ভাত বসিয়ে দিব চুলাতে। আর সব রান্নায় যেহেতু মাটির চুলায়, সে রান্নার তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।